Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো Emami East Bengal versus Mohun Bagan Super Giant ম্যাচটি নিয়ে। এবারের প্রথম ডার্বি, এই ডার্বি ম্যাচ নিয়ে আমরা কথা বলবো, দুটো টিমকে নিয়ে আলোচনা করব। এই ম্যাচে মোহনবাগানের লাইন আপ কেমন হতে পারে, কীরকম পরিবর্তন হচ্ছে প্লেয়িং ইলেভেনে, সব কিছু ডিটেলসে জানাবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা কথা বলবো দুটো টিমকে নিয়ে। তো দুটো টিমই কিন্তু ডুরান্ড কাপে দুটো করে ম্যাচ খেলেছে। প্রথমত আমরা কথা বলে নিই ইস্টবেঙ্গলকে নিয়ে। ইস্টবেঙ্গল দুটো টিমের সাথে ম্যাচ খেলেছে এখনও পর্যন্ত ডুরান্ড কাপে। প্রথম ম্যাচটা খেলেছে কিন্তু ইস্টবেঙ্গল ইন্ডিয়ান এয়ারফোর্সের সাথে, যেখানে তিন এক গোলে জয় পেয়েছে। প্রথম গোলটা করেছে কিন্তু ডেভিড লালসাঙ্গা, দ্বিতীয় গোল করেছে ডিয়ামান্টেকস এবং তৃতীয় গোল করেছেন ইস্টবেঙ্গলের হয়ে সল ক্রেসপো, আর এয়ারফোর্সের হয়ে একটা গোল করেছেন কিন্তু সোমা। তো এখানে ইস্টবেঙ্গল প্রথম ম্যাচে তিন এক গোলে জয় পেয়েছে। পরে তারা ডাউন টাউন হিরোজের সঙ্গে খেলেছে, সেই ম্যাচেও তারা তিন এক গোলে জয় পেয়েছে। আর এখানে ইস্টবেঙ্গলের হয়ে তিনটে গোল করেছেন মাদি তালাল, সল ক্রেসপো, জেসিন টিকে। উল্টো দিকে মোহনবাগান, তারাও কিন্তু এই দুটো টিমের সঙ্গেই খেলেছে। প্রথম ম্যাচটা মোহনবাগান খেলেছিল ডাউন টাউন হিরোজের সঙ্গে, যেখানে তারা পুরোপুরি সিনিয়র টিম নিয়ে খেলায়নি, বেশিরভাগ জুনিয়র প্লেয়ার ছিল, যেখানে দুই একজন সিনিয়র প্লেয়ার ছিল গ্ল্যার মার্টিন্স, আশিস রায়, অভিষেক, তবে বেশিরভাগ কিন্তু জুনিয়র প্লেয়ারই ছিল এই ম্যাচে। সেখানে মোহনবাগান এক শূন্য গোলে জয় পায়, আর একমাত্র গোলটি করেন কিন্তু সুহেল ভাট। তবে মোহনবাগান দ্বিতীয় ম্যাচটা খেলতে নামে গতকালকে, মানে আটই আগস্ট, সেখানে তারা খেলতে নামে ইন্ডিয়ান এয়ারফোর্সের সঙ্গে, যেখানে মোহনবাগান পুরোপুরি সিনিয়র টিম নিয়ে খেলতে নামে। মলিনার আন্ডারে প্রথম ম্যাচ ছিল এটি, আর সেই ম্যাচে কিন্তু ঝড় তুলেছিল মোহনবাগান সুপার জায়ান্ট। ছয় শূন্য গোলে পরাজিত করেছে ইন্ডিয়ান এয়ারফোর্সকে। ছটা গোল কিন্তু করেছে এই ম্যাচে। কামিংস দুটো গোল করেছে, টম আলড্রেড একটা গোল করেছে, লিস্টন কোলাসো গোল করেছে, অনিরুদ্ধ থাপা গোল করেছে, স্টুয়ার্ট একটা গোল করেছে। তো বুঝতেই পারছো কতগুলো গোল স্কোরার রয়েছে এই ম্যাচে। তো সব মিলিয়ে দেখতে গেলে কিন্তু ম্যাকলারেন, দিমিত্রি পেত্রাতস ছাড়াও এই ম্যাচে কতটা ঝড় তুলেছে মোহনবাগান, আর ডার্বি ম্যাচের আগে কিন্তু একটা বড় অ্যাডভান্টেজ অবশ্যই পেল। তো যদি দুটো টিমের ডুরান্ড কাপের রেকর্ড নিয়ে কথা বলা যায়, সেখানে অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ ইস্ট বেঙ্গলের তুলনায় মোহনবাগান একটু এগিয়ে রয়েছে, তবে প্রথম ম্যাচের তুলনায় ইস্টবেঙ্গল এগিয়ে রয়েছে। আর প্রথম ম্যাচে যেহেতু ইস্টবেঙ্গল তিন এক গোলে জয় পেয়েছে, উল্টো দিকে মোহনবাগান এক শূন্য গোলে জয় পেয়েছে। আর দ্বিতীয় ম্যাচটা যেখানে ইস্টবেঙ্গল তিন এক গোলেই জয় পেয়েছে, সেখানে মোহনবাগান জয় পেয়েছে ছয় শূন্য।
যেটা মোহনবাগানের জন্য সবচেয়ে বড় অ্যাডভান্টেজ। তবে ভুলে গেলে চলবে না, প্রথম ম্যাচ থেকেই ইস্টবেঙ্গল তারা তাদের মেইন টিম নিয়ে খেলেছে, আর মোহনবাগানের প্রথম ম্যাচে কিন্তু সেভাবে সিনিয়র প্লেয়াররা খেলেনি, যার ফলে কিন্তু এই ফলাফলটা এসেছে, না হলে কিন্তু ফলাফলটা বিপরীত হতে পারত। আর ইস্টবেঙ্গলকে নিয়ে যদি কথা বলা যায়, সেখানে মাদি তালাল কিন্তু দুরন্ত খেলছে, তোমরা দেখতেই পাচ্ছ জেসেন টিকে অনবদ্য খেলছে, সল ক্রেসপো দারুণ ছন্দে রয়েছে। আর মোহনবাগানকে নিয়ে যদি কথা বলা যায়, সেখানে মোহনবাগানের মেইন টিম একদিন খেলেছে, একদিনেই কিন্তু সেভাবে জাজ করা যাচ্ছে না। তবে যেটুকু বুঝলাম প্লেয়ারদের মধ্যে একটা ভালো বন্ডিং কিন্তু রয়েছে, যেটা ডার্বি ম্যাচের আগে একটা বড় ম্যাচে নামার আগে খুবই ভালো একটা দিক। জেসন কামিংস জোড়া গোল পেয়েছে, আরও গোল পেতে পারত, এবং সুহেল ভাট তিনিও কিন্তু একাধিক চান্স পেয়েছিল যেখানে তিনিও গোল করতে পারত, তবে গোলে ফিনিশ করতে পারেনি, অনবদ্য ট্রাই কিন্তু করে গিয়েছে সুহেল ভাট। তো যদি কথা বলা যায় ডার্বি ম্যাচে মোহনবাগান কোন ফরমেশনে যেতে পারে আর কি পরিবর্তন হতে পারে প্লেয়িং ইলেভেনে, তো মোহনবাগান টিম কিন্তু কালকের ম্যাচে মাত্র দুই বিদেশি নিয়েই প্রথম একাদশ সাজিয়েছিল, যেখানে মলিনা, জেসন কামিংস এবং টম আলড্রেড এই দুই বিদেশিকে নিয়েই তার দল সাজিয়েছিল, আর অন্য কোনো বিদেশিকে তিনি সুযোগ দেয়নি প্রথম একাদশে। পরে কিন্তু গ্রেগ স্টুয়ার্ট, আলবার্তো রড্রিগেজ তারা আসে, পরে কিন্তু সাবস্টিটিউট হিসাবেই তারা আসে। তবে প্রথম থেকে কিন্তু মাত্র দুজন বিদেশিকেই শুরু করেছিল। সুহেল ভাটকে কিন্তু জেসন কামিংসের সঙ্গে স্টার্ট করিয়েছিল, তবে সুহেল ভাট কিন্তু অনেক সুযোগ পেয়েছিল, যেখানে অনেকগুলো গোল কিন্তু আসতে পারতো, অ্যাটলিস্ট দুটো গোল কিন্তু অবশ্যই আসতে পারতো, সেখানে সুহেল ভাট কোনো গোলই করতে পারেনি। আর ডার্বি ম্যাচে বুঝতেই পারছো কতটা অ্যাডভান্টেজ থাকবে, তো সেই ম্যাচে হয়তো সুহেলকে স্টার্ট করাবে না, তার জায়গায় কিন্তু ম্যাকলারেন অথবা পেত্রাতস যে কোনো একজন স্টার্ট করবে, অবশ্যই একজন বিদেশি আসবে, তিন বিদেশি কিন্তু থাকতে চলেছে এই ম্যাচে। আমার মনে হচ্ছে এই পরিবর্তনটা হতে পারে। তো যদি কথা বলা যায় কোন ফরমেশনে যেতে পারে, তো মলিনা কিন্তু ফরমেশন বেছে নিয়েছে থ্রি ফাইভ টু, আর থ্রি ফাইভ টু ফরমেশনে কিন্তু ঝড় তুলেছে, লাস্ট ম্যাচটা তোমরা দেখে বুঝতেই পারছো। তো থ্রি ফাইভ টু ফরমেশনে যাবে মেবি ডার্বি ম্যাচেও। আর থ্রি ফাইভ টু ফরমেশনে গেলে মোহনবাগানের লাইন আপ কেমন হতে পারে সেটা তোমাদেরকে জানিয়ে দিই। থ্রি ফাইভ টু ফরমেশনে মোহনবাগানের লাইন আপ হতে পারে অনেকটা এইরকম ডার্বি ম্যাচে। গোলকিপারে বিশাল কাইথ, তিনজন ডিফেন্সের লেফট ব্যাকে শুভাশিস বোস, রাইট ব্যাকে দীপক তাংড়ি। দীপক তাংড়িকে দিয়েই তিনি স্টার্ট করিয়েছিলেন। আশিস রায় কিন্তু মেনলি রাইট উইং পজিশনে খেলছে, মানবীরকে রিপ্লেস করছেন তিনি। তো সেই জায়গায় দীপক তাংড়িকে আমরা as a right centre back পজিশনে খেলতে দেখতে পাচ্ছি। আর একদম প্রপার সেন্টার ব্যাকে টম আলড্রেড তিনি কিন্তু স্টার্ট করছেন প্রথম থেকে। পরে Alberto Rodriguez as a substitute হিসাবে আসছে, যেটা আমরা গত ম্যাচে দেখলাম। আর যদি কথা বলা যায় মিডফিল্ডার পজিশন নিয়ে, তো চারজন মিডফিল্ডারে অবশ্যই বাঁ দিক থেকে লিস্টন কোলাসো, রীতিমতো গত ম্যাচে তিনি বাঁ দিক থেকে ঝড় তুলেছেন, দুরন্ত আক্রমণ করেছে লিস্টন কোলাসো, পুরনো ছন্দে পুরোপুরি পাওয়া গিয়েছে এই লিস্টন কোলাসোকে। আর রাইট উইং দিয়ে অবশ্যই মানবীর সিং, যদিও মানবীর সিংকে কিন্তু তার চেনা ছন্দে পাওয়া যায়নি, তবে আশা করব তিনি ধীরে ধীরে তার পুরনো ছন্দে খুব তাড়াতাড়ি ফিরবে। আর দুজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডে একজন থাকবে অভিষেক সূর্যবংশী, সঙ্গে আপুইয়া। গত ম্যাচে যেভাবে স্টার্ট করেছিল অভিষেক সূর্যবংশী একটি ডিফেন্সিভ রোলে খেলবে, আর আপুইয়া একটু অ্যাটাকিং রোলে খেলবে, যেখানে কিন্তু এই দুজনই থাকবে। আর পাশাপাশি একজন অ্যাটাকিং মিডফিল্ডার অথবা নাম্বার টেন পজিশনে থাকবেন সাহাল আব্দুল সামাদ। গত ম্যাচে আনবিলিভেবল পারফরমেন্স করেছে এই সাহাল আব্দুল সামাদ, দুর্দান্ত কিছু পাস তিনি করেছেন, নিজেও গোল করার চেষ্টা করেছে। একটা তো অলরেডি গোলেই যাচ্ছিল, জাস্ট পোস্টে লেগে বলটা ফিরে আসে। তবে সাহালও কিন্তু এই ম্যাচে গোল পেতে পারতো, তিনি কিন্তু বেশ ভালো রকম গোলের সুযোগ ক্রিয়েট করেছিল এবং একাধিক গোল তো তিনি করিয়েছেন এই ম্যাচে। আর দুজন আপফ্রন্টে স্ট্রাইকারে অবশ্যই জেসন কামিংস থাকবে, সাথে ম্যাকলারেন অথবা পেত্রাতস, যে কোনো কেউ স্টার্ট করতে পারে, তবে মেবি ম্যাকলারেন প্রথম থেকে স্টার্ট করতে পারে আমার মনে হচ্ছে। তো লাইন আপটা কিন্তু এমনই থাকতে পারে ডার্বি ম্যাচে। তো তোমাদের কি মনে হয় এই লাইন আপ নিয়ে কি ডার্বি ম্যাচে মোহনবাগান জয় পেতে পারে? তো লাইন আপটা যেরকম হলো তোমাদেরকে আরও একবার বলে দিই। গোলকিপারে বিশাল কাইথ, তিনজন ডিফেন্সে লেফট ব্যাকে শুভাশিস বোস, রাইট সেন্টার ব্যাকে দীপক তাংড়ি, আর একজন সেন্টার ব্যাকে টম আলড্রেড। চারজন মিডফিল্ডারে বাঁ দিক থেকে লিস্টন কোলাসো, ডান দিক থেকে মানবীর সিং, দুজন সেন্ট্রাল মিডফিল্ডে অভিষেক সূর্যবংশী সঙ্গে আপুইয়া, একজন অ্যাটাকিং মিডফিল্ডে সাহাল আব্দুল সামাদ, দুজন আপফ্রন্টে স্ট্রাইকারে জেমি ম্যাকলারেন সাথে জেসন কামিংস। আমার মতে এটাই কিন্তু মোহনবাগানের লাইন আপ হতে চলেছে ডার্বি ম্যাচে। শুধু একটাই পরিবর্তন হবে, সুহেল ভাটের জায়গায় কিন্তু একটা বিদেশি আসবে, সেটা পেত্রাতসও হতে পারে, ম্যাকলারেনও হতে পারে। দেখা যাক এই জায়গায় কোন বিদেশিকে স্টার্ট করাই, তবে আমি মেবি চাই জেমি ম্যাকলারেন থাকুক, তাই জেমি ম্যাকলারেনকে রাখলাম। তো তোমাদের কি মনে হয় এই লাইন আপটা কি ডার্বি ম্যাচের জন্য বেস্ট হতে পারে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তোমাদের মতে মোহনবাগানের লাইন আপ কেমন হতে পারে ডার্বি ম্যাচে সেটাও কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.